লামিয়া আর তাসমিন আগে থেকেই আপুর পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। আবাও এতক্ষণ মিমের পাশাপাশি ধীর গতিতে হাঁটছিল, কিন্তু ওর চোখে মুখে আপুর সাথে দেখা করার ব্যাকুলতা দেখে মিম ওকে আগেই পাঠিয়ে দেয়। ব্যাস, মিম এখন একা। এই ভিড়ের মাঝে মিম আস্তে আস্তে হাঁটছিল। তখন কেউ একজন পেছন থেকে ধাক্কা দিতেই মিম মুখ থুবড়ে পড়তে যায়। ঠিক তখনই একজন তাকে ধরে ফেলে। ঘটনাটা এতটাই দ্রুত হয়েছে যে মিম ক্ষণিকের জন্য হতবুদ্ধি হয়ে পড়ে। অতঃপর নিজেকে শান্ত করে মিম সোজা হয়ে দাঁড়ায়। তারপর ব্যক্তিটিকে দেখার উদ্দেশ্যে যায়, কিন্তু সম্মুখে আদ্রিসের হাসি মাখা মুখ দেখে ক্ষণিকের জন্য স্তব্ধ হয়ে যায় মিম। এদিকে আদ্রিস মিমের দিকে চেয়ে ভদ্রতা সূচক কণ্ঠে জিজ্ঞেস করলেন, ঠিক আছে তুমি? মিম তখন প্রতি উত্তরে বলে ওঠে, জি একদম ঠিক আছি, thank you আমাকে হেল্প করার জন্য। প্রতি উত্তরে আদ্রিস কিছু বলল না, বরং মিমকে সামনের দিকে এগোনোর ইশারা করে নিজেও সামনে এগোলো। মিমও সামনের দিকে ধীরে সুস্থে হাঁটতে লাগলো। আদ্রিস তখন জিজ্ঞাসা করলো, পা কি এখন পুরোপুরি ঠিক? মিম তখন প্রতি উত্তরে বলে ওঠে, বলা যায়, তবে জোর করে হাঁটতে পারি না, এমনটা করলেই পায়ে প্রেশার পড়ে। আদ্রিস তখন বলে ওঠে, তো তোমাকে তো কেউ আর জোর করে হাঁটতে বলেনি, তুমি যেভাবে হেঁটে সুবিধা বোধ করবে সেভাবেই হাঁটবে। উত্তরে মিম কিছু বলতে চাইলো, তবে তার পূর্বেই পিছন হতে কে যেন ওনাকে ডেকে নিয়ে চলে গেলেন। আদ্রিস চলে যেতেই মিম পূর্বের ন্যায় হেঁটে আপুর কাছে এসে পৌঁছালো। আপু মিমকে দেখেই উঠে দাঁড়িয়ে জড়িয়ে ধরল। ইমাদও উঠে এসে বলল, তোমাকে দেখে তো তোমার আপু একদম হাতে চাঁদ পেয়ে গেছে। জানো না মিম, এই দুটো দিন তোমার টেনশনে তোমার আপু যেন অর্ধেক শুকিয়ে গিয়েছে। ইমাদ ভাইয়ার কথা শুনে আপু মিমকে ছেড়ে ইমাদের বাহুতে আলতো করে চাপড় মেরে বলল, হয়েছে হয়েছে, ব্যাস আর মিথ্যে বলতে হবে না। ইমাদ নিজের বাহুতে হাত ঘষতে ঘষতে নাক মুখ ছিটকে বলল, ইস, মেয়ের হাতের পাওয়ার কি, হাত না হাতুড়ি। ইমাদের কথা শুনে সবাই একজোটে হেসে উঠল। সবাইকার হাসি থামতেই ইমাদ বলে উঠল, তোমরা গিয়ে খাওয়া দাওয়া করে নাও, তারপর কথাবার্তা হবে। আব্বুরা পরে খাবে, ওনারা হয়তো আমার আব্বুর সাথে কথাবার্তায় ব্যস্ত এখন। কথাটা বলেই ইমাদ সাদিককে ডাকলেন। দূর হতে মিম লক্ষ্য করল সাদিক একটা ওয়েটারকে কিছু বুঝিয়ে দিতে ব্যস্ত। ইমাদের ডাক শুনে সাদিক স্টেজের দিকে এগিয়ে এসে বললেন, কিছু বলবে ইমাদ ভাইয়া? ইমাদ মিমের আপুকে বসতে বলে অনেকটা শাসানো কণ্ঠে সাদিককে বললেন, হ্যাঁ, আমার শালিকাগণের দায়িত্ব এখন তোর উপরে দিলাম, ওদের যেন কোনো রকম অসুবিধা না হয়। যদি ওদের তরফ থেকে কোনো কমপ্লেন আসে তাহলে তোর কি হবে চিন্তাও করতে পারবি না তুই। ইমাদের কথায় মিম ঠোঁট টিপে হেসে ফেলল। সাদিকও হাসলেন। বলল সাদিক, যথা আজ্ঞা ইমাদ ভাইয়া, এবার বলুন আপনার শালিকাগণের সেবা শুদ্ধতায় স্বরূপ আমি কি করতে পারি? এবার ইমাদও সশব্দে হেসে সাদিকের পিঠে চাপড় দিয়ে বললেন, আপাতত ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কর। সাদিক প্রতি উত্তরে বলে উঠল, জি হুজুর জাহাপনা। এই বলে সাদিক সবার উদ্দেশ্যে মজার ছলে বললেন, চলুন রানীগণ, আপনাদের সেবায় আমি নিজেকে বিলিয়ে দিতে চাই। সাদিকের কথা শেষ হতে না হতেই মিমেদের মাঝে হাসির রোল পড়ে গেল।
সাদিক মিমেদের নিয়ে খাবারের ভেন্যুতে আসলেন। রিসেপশনিস্টকে কর্মরত ওয়েটারদের বুঝিয়ে দিয়ে তাদের খেতে দিতে বলে তিনি একটা বড় ইম্পর্টেন্ট কাজে চলে গেলেন। উনি চলে যাওয়ার কিছুক্ষণের পরেই তারা খাওয়া দাওয়া শুরু করলো। তাদের খাবার যখন শেষের দিকে, তখন আপুর শাশুড়ি এসে দাঁড়ালেন তাদের টেবিলের পাশে। মিমকে দেখেই উনি মমতাময়ী কণ্ঠে বলে উঠলেন, মিম্মা তুমি এসেছো? তোমার এখন পায়ের অবস্থা কেমন? আপু শাশুড়িকে দেখে সকলে খাবার খাওয়া বন্ধ করে দিয়ে তারপর ওনার উদ্দেশ্যে ঠোঁটের কোণে হাসিটা বজায় রেখে ভদ্রতা সূচকভাবে বলে ওঠে মিম, জি আন্টি, এখন পায়ের অবস্থা অনেকটাই ভালো। আপুর শাশুড়ি এগিয়ে এসে মিমের মাথায় হাত বুলিয়ে পূর্বের ন্যায় বললেন, ভালো, আরও তিন চার দিন ভালো করে রেস্ট নাও, দেখবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। কথাগুলো বলে উনি সবাইকে খেতে বলে চলে গেলেন সেখান থেকে। খাওয়া দাওয়া শেষ হবার পর মিম আপুর কাছে যেতে চাইলেও আপুর শ্বশুরবাড়ির মানুষজনের ভিড়ে আপুর ধারের কাছে যাওয়া অসম্ভব হয়ে পড়েছিল মিমেদের জন্য। কিছুক্ষণের জন্য প্রচেষ্টা তারা হাল ছেড়ে দিয়ে ভিড়ভাট্টা হতে দূরে থাকবার জন্য চেয়ার পেতে বসে পড়ল। আভা, তাসমিন, লামিয়া এতক্ষণ যাবৎ মিমের সাথেই ছিল, কিন্তু অল্প সময়ের জন্য আপুর চারপাশে লোক সংখ্যা কমে এলেই তারা তিনজন স্টেজের দিকে ছুটে লাগায়। প্রথমে মিমও ভেবেছিল তাদের সাথে যাবে, কিন্তু পুনরায় লোক সংখ্যা বাড়াতে মিম সিদ্ধান্ত বদল করলো। তারপর চেয়ারেই বসে পড়ল এবং ফোন টিপতে লাগলো। আচমকা মিমের সামনে চেয়ার নিয়ে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো আদ্রিত। নিমিষের জন্য মিম বেশ চমকিয়ে গিয়েছিল। মিমের চেহারায় আতঙ্কিত চমকের রূপ দেখে আদ্রিত মিটিমিটি করে হেসে বললেন, মিম তুমি তো ভীষণ ভীতু মেয়ে। ওনার কথায় বেশ অপমানিত বোধ করলো মিম। ফোন রেখে গুটি গুটি চোখে ক্ষণিকের জন্য ওনার দিকে চেয়ে রইল মিম। তারপর বলল, আপনার সামনেও যদি কেউ এভাবে হুট করে এসে বসে পড়ে আপনিও ভয় পেয়ে যাবেন। আদ্রিত মিমের কথা মাটিতে পড়তে দিল না, বরং সশব্দে হেসে মিমকে টিপকিনি কেটে বলে ওঠে, এর মানে মিস মিস ভয় পেয়েছে? এই বলে আদ্রিত পুনরায় হাসিতে মগ্ন হলেন। ওনার দুদিন এই কথায় মিস মিস সম্বোধন শুনে নিমিষের জন্য অজানা এক ভালো লাগা কাজ করলো মিমের মাঝে। তবে এর কোনো ভিত্তি না থাকায় তা মুহূর্তেই উড়ে গেল। ফলে মিম কিছুটা রাগান্বিত সুরে বলল, আবারও আপনি এ নামে ডাকছেন আমাকে? আদ্রিত হাসি থামিয়ে মিমের দিকে কিছুটা এগিয়ে গেলেন। ভ্রুজোড়া নাচিয়ে বললেন, কেন, তোমার পছন্দ হয়নি? অদ্ভুত হলেও সত্য, ওনার এই প্রশ্নের কোনো জবাব বের হলো না মিমের মুখ দিয়ে। অতঃপর আদ্রিত মিমের নিকট হতে কোনো জবাব না পেয়ে চেয়ারে শরীর এলিয়ে বললেন, জবাব পেয়ে গেছি আমি। মিম এ বিষয়ে ঘেঁটে আর ঘ করলো না, বরং ওনাকে বলল, আপনি এখানে বেকার হয়ে বসে আছেন কেন, কাজকর্ম নেই? তখন আদ্রিত একটু হাই তুলে বললেন, এই বাড়িতে আমাদের কাজের কোনো প্রয়োজনই নেই, তবে যেটুকু ছিল তা কমপ্লিট করেই এখানে এসেছি আমি। মিম পুনরায় উত্তর হারা হয়ে পড়ল। কিছুক্ষণ বাদে আদ্রিত সোজা হয়ে বসলেন। মিমের দিকে তাকিয়ে মনোমুগ্ধকর এক হাসি দিয়ে বললেন, চলো আমরা কিছুক্ষণের জন্য হারিয়ে যাই মিস মিস, আদ্রিসের কথা মিমের কানে বেশ অদ্ভুত শোনালো। মিম কিছু বুঝতে না পেরে বলে উঠল, কিছু বুঝতে পারলাম না, স্পষ্ট করে বলুন। আদ্রিস তখন বলল, ইস, সব কথা বুঝিয়ে বলতে হয় তোমাকে? বললাম যে চলো একটু হাঁটতে যাই। আদ্রিসের কথায় মিম হতভম্ব হয়ে তাকিয়ে থাকে কিছুক্ষণ। তারপর চেয়ারের সাথে আঁটোসাঁটো হয়ে বসে মিম বলে, মোটেও না, আমি আপনার সাথে হাঁটতে যাব কেন? আজব তো, আমি আপনাকে চিনি নাকি? মিমের কথায় হেসে ওঠে আদ্রিস। হেসে বলে ওঠে, আমাকে চিনো না জানো না, অথচ সেদিন আমার কোলেই উঠে অতক্ষণ থাকলে। ওনার কথায় লজ্জায় মিমের কানজোড়া গরম হয়ে পড়ল। মিম পুনরায় বাক্যহারা হয়ে পড়ল। আদ্রিসের নজর হতে বাঁচবার জন্য নত মস্তিষ্কে বসে রইল মিম। আদ্রিস দ্রুতই হাসির বেগ থামিয়ে দিলেন। তারপর স্বাভাবিক কণ্ঠে বললেন, চেনা জানা করতেও তো সময়ের প্রয়োজন হয়, সেই সময়টুকু তো আমাকে দিতে হবে নাকি? মিম এবার মাথা তুলে ওনার দিকে চাইল, তবে কোনো কথা বলল না। এবার আদ্রিস মিমকে জিজ্ঞাসা করলেন, আমার উপর বিশ্বাস হয় না নাকি? মিম ফ্যাল ফ্যাল চাউনিতে ওনার দিকে চেয়ে রইল কিছুক্ষণ। এই প্রশ্নের হ্যাঁ বা না সূচক কোনো জবাবই দিতে ইচ্ছে করলো না মিমের। কেন জানি হ্যাঁ সূচক জবাব দিতে বিবেকে বাজছে, আবার না সূচক জবাব দিতেও মন বাধা দিচ্ছে। কারণ মিমের মন বলছে হ্যাঁ সূচক জবাব দিতে, কারণ এতদিনের সাহায্যে কিছু সময় কাটানোয় মিম কি একটি ছেলের উপর ভরসা করতে পারে? তবে অদ্ভুত হলেও সত্য, মিম দুটোই আদ্রিসের উপর ভরসা করে বসেনি। আদ্রিস মিমের দিকে উত্তরে আসার কিয়ৎক্ষণ চেয়ে রইল, তারপর হাসি মুখে উঠে দাঁড়িয়ে বললেন, তোমার বিশ্বাস কখনোই চূর্ণ হতে দেব না আমি, এটা তোমাকে মানতেই হবে। যদি কখনো বিশ্বাস ভেঙে ফেলি তবে আমার চেহারা কোনোদিনও দেখাবো না তোমায়। মিম পূর্বের ন্যায় নির্বাক হয়ে বসে রইল। অনিচ্ছা সত্ত্বেও ওনার কথাগুলো খুবই ভালো লাগলো মিমের কাছে। মিম হঠাৎ কি ভেবে বলে উঠল, কিন্তু আমার যে পায়ে ব্যথা। আদ্রিস কিছুটা হাসল, তারপর বলল, আমরা দৌড় প্রতিযোগিতায় পার্টিসিপেট করতে যাচ্ছি না, আর ধীরে হাঁটায় যে তোমার সমস্যা নেই তা জানি, এবার ওঠো। অতঃপর মিম চেয়ার থেকে উঠল, তারপর ওনার পিছু পিছু গেট পর্যন্ত বের হলো। তারপর আস্তে আস্তে পাশাপাশি হাঁটা শুরু করলো। গেট বের হতে না হতেই আদ্রিসের ফোনে একটা কল এলো। উনি কল রিসিভ করে ওপাশের ব্যক্তিটির কথা শুনে বললেন, আমি মিস্টার অ্যান্ড মিসেস ইকবালকে বলেছি আমি ওনাদের সাথে কোনো প্রকারের ডিল করব না। ওনাদের মুখের উপর না বলা সত্ত্বেও ওনারা কোন মুখ নিয়ে উঠে এসেছেন। মিস্টার ইকবালকে চলে যেতে বলো, আমার ফ্রেন্ডের রিসেপশনে পার্টিতে আছি আমি, আজকে কোনোভাবে ওনার সাথে দেখা করব না। কথাটা বলেই আদ্রিস খট করে ফোনটা কেটে দিল। এদিকে ওনার মুখে মিসেস ইকবাল নামটি শুনে কিছুটা পরিচিত শোনালো মিমের কাছে। তখন হঠাৎ সেই মুহূর্তে মিমের সেদিনকার কথা মনে পড়ল। চারপাশে মৃদুমন্ত হিম বাতাস বইছে, আকাশে সূর্যের দেখা মেলা ভার, পরিবেশটা কেমন একটা গুমোট ভাব ধরে বসে আছে।
এ যেন বৃষ্টির দিনের মতো কোনো এক অবুঝ কিশোরীর মন খারাপের ফল। মিম ভীষণ শীতচোরা প্রকৃতির মানুষ হওয়ায় শীতে দাঁতে দাঁত লেগে আসার উপক্রম হলো। আপু শ্বশুরবাড়িতে আসার আগেই মিম একটা পাতলা শাল নিয়ে বের হয়েছিল, কিন্তু আপু শ্বশুরবাড়ির ভেতরে ঢুকতেই অতিরিক্ত মানুষ একসাথে থাকায় ঠান্ডা লাগেনি, গরম লেগেছিল। কিন্তু এই নিরিবিলি রাস্তায় ভালোই ঠান্ডা লাগছে শীতল হাওয়ার জন্য। মিম এবং আদ্রিত নিশ্চুপভাবে হেঁটে চলেছে রাস্তার মধ্যে, কারোর জবাব দিয়ে কোনো রকম কথা বের হচ্ছে না। মিম তখন আদ্রিসের সেই কলের উপর ওনাকে নিয়ে কিছু জিজ্ঞাসা করতে চেয়েছিল, কিন্তু এসব বিষয় সম্পূর্ণ ওনার ব্যক্তিগত বলে কৌতূহল থাকা সত্ত্বেও মিম এ বিষয়ে নাক গলায়নি। আপাতত আদ্রিস সেই ফোন কলের পর থেকে নিঃশব্দে কিছু সময় কাটিয়ে যাচ্ছেন। মিমও আর আগ বাড়িয়ে কোনো কথাই বলেনি ওনার সাথে।